শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর সকাল সকাল এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানাচ্ছি ইডলি। আর এই ইডলিটাতে আমি একটু গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। তো চলুন তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি, তারপর আসছি আবার আপনাদের সাথে কথা বলতে। এই যে আমার ইডলি কিন্তু হয়ে গিয়েছে। এবার অয়ন্তিককে ব্রেকফাস্ট দেব। আর ওইদিকে অয়ন্তিক রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। অয়ন্তিক নিজে নিজেই একা একাই রেডি হয় মাঝে মধ্যে। আর আজকে চাটনি করতে পারিনি, তাই চাটনির বদলে আজকে অয়ন্তিককে দেব মেয়োনিজ। ইডলির সাথে চারটে কাজু বাদামও দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা খাচ্ছে আর তিনটে তো দেখলেন প্লেটে। আর এইদিকে আথিনাও ঘুম থেকে উঠে পড়েছে, ওর পুতুল নিয়ে চুপ করে বসে রয়েছে। আর আজকে লাঞ্চের জন্য কর্ন রাইস আর এই যে সোয়াবিন বানিয়েছিলাম, এটা অঙ্কুরের লাঞ্চ বক্স। এই যে কালকের যে বাঁধাকপির চাটনিটা করেছিলাম সেটা দিয়ে ইডলিটা খাবো এখন। আর এখন আমি বানাবো পোস্তর বড়া। তো চলুন বানাতে শুরু করে দিই। পোস্তের বড়া করতে গিয়ে দেখি পোস্তটা কেমন যেন ছড়িয়ে গেল তেলের মধ্যে। তাই ভাবলাম আর ফেলে কি করব, এটাকে ভেজে নিই, ভেজে গরম ভাত দিয়েই খেয়ে নেব। এই যে বানিয়ে নিয়েছি ডিটক্স ওয়াটার, যেটা কাল সকালে খাবো। আর এটার মধ্যে রয়েছে জল, শসা, লেবু আর পুদিনা পাতা। এটা ফ্রিজে এখন রেখে দেব। ও, আপনাদের বলা হয়নি, এই যে ছোট্ট ফ্যানটা দেখছেন, এটা আমার শ্বশুরমশাই দিয়েছে। এটা কিন্তু কারেন্ট ছাড়াই চলে, শুধু চার্জ দিতে হয়। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে টাটা, বাই বাই।